নিশ্চয়ই সুস্থ হবে।
এমন কি ওষুধ দাদা?
শোনো শোনো ভগ্নী, যদি সুস্থ হতে চাও খাটে তিল তেল মস্তকে লাগাও, চিরতার পাতা দেহ সর্বে গেলে পিয়া, আর কাকলিতে দাগ দাও লোহা পুরাইয়া।
নারদা, আমি বলি শোনো দাদা, বলি যে তোমারে আমি তোরা যাবো না দেব সবার ভিতরে।
তার উপরে দেবে নুন লেবের জড়ি, খন্ডিবে কাঙ্করের বিষ হেমদালের বাড়ি। মায়াবতী নিদ্রা যাও জল হেনে হাত পাও, কোন সেবে মারো না না ছলে। আমি বলি ভগ্নী জয় বিশ্বহরি, তোমারও বিষমময়া বুঝিতে না পারি। ভিন্ন দেশের নর্তকী আসে এসে নৃত্য করে, না গেলে কাতরবাণী বলিবে তোমারে। কাতর নহ ভগ্নী সঙ্গে দুহিতা, বাপ যার পশপতি অবিলম্বে দাতা। একজন দাস তার কুবের ভান্ডারী, ত্রিভুবনে বলে জনে ধন অধিকারী। হেন জনে কন্যা তুমি জানিয়া বিশেষে, নর্তকী আসিয়াছে অসীম সাহসে। তবে স্থানে পাবে ধন মনোবাঞ্ছিত, সেই কারণে নর্তকী জুড়েছে নৃত্য গীত। দান হতে সংসারেতে এই ধর্ম নেই, ইহলোক পরলোক দান হতে পাই। শোনো বড় মনসা, যেই অভিমানে তুমি গয়ে সুজুয়াই দিয়েছ, সেই অভিমানে থাকলে তোমার কার্য সিদ্ধি হবে না।
কি দাদা? দাদা গো, যা ইচ্ছা তাই বলো বন্ধ আমায়। আমি বলি শোনো দাদা, বলি যে তোমারে দেবসভার ভিতরে আমি না যাবো, পিতাকে বলবে মনসা আসতে পারবে না এই দেবসভার ভিতরে।
বেশ, তাই হবে মামা। মামা
দেবর্ষি, সংবাদ বলো।
মামা, সংবাদ বড় খারাপ।
কেন?
আমি আমি ওই সিজুয়াই দেখে এলাম, আপনি আমার সঙ্গে চলুন। ওই সিজুয়াই মনসার অঙ্গে জ্বর হয়েছে।
হ্যাঁ, দেবতার গায়ে ডর আবার, বুঝেছি।
হ্যাঁ।
না দাদা, আমি কিছুতেই সে জগতে ত্যাগ করে যেতে পারবো না সে দেবসভার ভিতরে। দাদা
তুমি যদি না যাও তোমার হস্তবন্ধন করব।
দাদা না দাদা গো না, হস্তে বন্ধন করো না, বন্ধনের জ্বালা যে আমি সহ্য করতে পারবো না দাদা গো।
হ্যাঁ মনসা, তুমি যাবে না?
না কার্তিকি দাদা, খুলে দাও এই বন্ধনের জ্বালা দাদা, সহিতে পারবো না দাদা গো।
আপনারা সকলে মনসার হস্তের বন্ধন খুলে দিয়ে যাবেন। এই সময় সকলকে খুলতে হয়।
ওই ও কি ও গো কার্তিকি দাদা, হস্তের বন্ধন খুলে দাও। ওগো চরণ ধরে বলি দাদা, বলি যে তোমারে, আরে যাব না যাব না দাদা গো দেব সবার ভিতরে। ওগো বন্ধন জ্বালা বড়ই জ্বালা দাদা সহিতে না পারি।
সত্যি মায়ের ভক্তগণে, আজকে মা মনসা হস্তের বন্ধন, তাই এসে যারা খুলে যাবে আপনাদের ভববন্ধন ছুটে যাবে, মা মনসার কৃপা হবে।
ওগো বারো মাসে তেরো পূজা দাদা সকল দেবী পার।
আসুন একে করে, তাই মা মনসার হস্তের বন্ধনখানা খুলে দিন,
ওগো আমি হেন শিবের কন্যা ছাড়ে কারে যায়।
ভক্তগণ মঙ্গল করবে। আসুন সবাই।
আরে বেঁধো না বেঁধো না দাদা খুলে দাও হস্ত। আরে চরণ ধরে বলি দাদা বলি যে তোমারে। আরে যাব না যাব না দাদা গো দেব সবার ভিতরে। ওগো বন্ধন জ্বালা বড়ই জ্বালা সইতে না পারি। আরে খুলে দাও হস্ত দাদা সহিব কেমনে। দাদা গো আরে চরণ ধরে বলি দাদা বলি যে তোমারে। আরে বন্ধন জ্বালায় ও গো দাদা সহিতে না পারি।
ওগো যে বা ভক্ত খুলে আমার হস্তের বন্ধন। ওগো নাগ ভয় হতে তাহার হবে বিমোচন। ওগো আমার পরে সেই ভক্ত সুখেতে রহিবে। ওগো ভব দুঃখ ভক্তের ওগো দূরে চলে যাবে। ওগো যে বা ভক্তি ভরে রত্ন আমায় করিবে কোদান। ওগো ভব দুঃখ ভব জ্বালা তার হবে বিমোচন। ওগো সদাই সুখেতে রবে এই অবনী মণ্ডলে। ওগো অন্তিম কালে স্থান পাবে আমার চরণ কমলে। ওরে পূর্ণ হবে মনসে কাম তার বলি গো শোভাতে। ওগো হাতের বন্ধন যে বা আমায় খুলিয়া যে দেবে।
যন্ত্রে বলুন কোন গীতি না বলতে পারো মোর বাক্য দু অক্ষর, ইহাতে বুঝিলাম কর্ম দোষ মোর। ভালো পিতার পুত্র হয়ে বসিয়া সবাই উচিতটা বলিবে পূর্ণ দেব সবাই।
চুপ করো, চুপ করো দেবী। শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী, সত্যদোষ করিবে পদে তুমি বড় সতী। তোমাকে কে নাই পাবো কোনো মম কালে, দেখো তুমি কতই বড় সতী।
থাপ্পা করে বেটি দেব সবার ভিতরে, ভালোবার দেখিয়া বিহে দেব তোরে।
ধিক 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 পদ্মা ধিক জাতি তোর, দেব করে শঙ্কর ঢেমনা ভাতার। দেবতা হইয়া করে মিথ্যা আচরণ, সেইখানে নানা স্থানে বিড়ম্বন।
এই বেটি যত কয় এক এক সত্য নয়, কে যেন শিখাই দিচ্ছে মিথ্যা কথা কয়। কাল রাত নারী হলে দৈব করে বসি, কর্মদোষে স্বামী মারে।